সকাল ৯টায় আমরা একটি র‍্যালি করব, সেটির নামকরণ করা হয়েছে বাংলা নবযাত্রা।
বেলা 12টা থেকে মোটামুটি 2টা, 2:30, 3টা পর্যন্ত বাঙালি মেজবানের আয়োজন করা হয়েছে, যেখানে গরু, ভাত এবং মিষ্টান্ন খাওয়ানো হবে, যেটা আপনারা প্রত্যেকে আশা করি যে জয়েন করবেন।
আগামীকাল বাংলা নববর্ষ 1432, এ উপলক্ষে পহেলা বৈশাখ বছরের প্রথম দিন আমরা জাতীয় সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত বাঙালি নাগরিকের জন্য, গোটা জাতির জন্য দিনব্যাপী একটি উদযাপন আয়োজন গ্রহণ করেছি, উদ্যোগ গ্রহণ করেছি। সকাল ৯টায় আমরা একটি র‍্যালি করব, সেটির নামকরণ করা হয়েছে বাংলা নবযাত্রা এবং দুপুরে বাঙালি মেজবান নামে আরেকটি কর্মসূচি আছে এবং বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বাংলা সাংস্কৃতিক উৎসব নামে সঙ্গীত, কবিতা, আলোচনার একটি সামগ্রিক আয়োজন আছে। ইসলামী সঙ্গীত আলাদাভাবে আমরা উল্লেখ করছি না এবং সেটা প্রচার করছি না। বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সঙ্গীতের মধ্যে ইসলামী সঙ্গীতই বেশি। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালুহু ইসলামী সঙ্গীত, নবী মোর পরশমণি ইসলামী সঙ্গীত এবং বাংলাদেশের কিষান কিষানীদের যে ঐতিহাসিক একটি, এটাকে বলে গীতি মোনাজাত আল্লাহর কাছে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, এগুলি ইসলামী সঙ্গীত। এখন এগুলিকে ইসলামী সঙ্গীত যদি আপনি নামকরণ করেন তাহলে এটা বাঙালি সংস্কৃতির বাইরে চলে যাবে না, এটাই বাঙালি সংস্কৃতি। সো আমরা বাঙালি সংস্কৃতি চর্চা করব এবং বাংলাদেশের যে বাঙালিরা আছেন তাদের মধ্যে 95% যেহেতু ইসলামী বিশ্বাসী, তাদের চলায় বলায় ওঠায় বসায় রুচিতে রসনায়, তাদের ঐতিহ্যে, তাদের আচরণে, তাদের সংস্কৃতিতে ইসলাম থাকবেই। এটাই হচ্ছে বাঙালি সংস্কৃতি। আমাদের সংগঠনটা আসলে ইসলামী সাংস্কৃতিক সংগঠনগুলো সমন্বয় নয়, এটা হচ্ছে দেশের স্বনামধন্য কবি, সাহিত্যিক, শিল্পী, আর্টিস্ট, যারা গবেষক, চিন্তাবিদ, সাংবাদিক, সব ধরনের শ্রেণী পেশার যারা নাকি চিন্তা ভিত্তিক কাজ করেন, যারা সৃষ্টিশীল কাজ করেন, সৃজনশীল কাজ করেন, তাদের সবার সমন্বয়ে একটা সংগঠন। এখানে কোনো শিল্পী গোষ্ঠীর জোটের মতো নয় এবং এখানে ইসলামী শিল্পী বা ইসলামী শিল্পী গোষ্ঠী বলতে আমরা আলাদাভাবে কোনো বিভাজন করতে চাচ্ছি না। বাংলাদেশের যারা কাজ করেন, যারা মুসলমান, যারা আল্লাহ বিশ্বাসী, ইসলামকে অনুসরণ করেন, তারা সবাই ইসলামীমূলক। কাজেই আমরা এখানে সৃষ্টিশীলতার ভিত্তিতে সৃষ্টিশীল কাজ, সৃজনশীল কাজ, যারা প্রতিভা, তাদের সবাইকে সমন্বিত করার চেষ্টা করছি। আমাদের জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র তো এটা ইসলামী সঙ্গীতাঙ্গন নিয়ে আলাদা কোনো চিন্তা আমাদের নেই। এটা ইসলামী সাংস্কৃতিক জোট রয়েছে, ইসলামী সাংস্কৃতিক অন্যান্য সংগঠন রয়েছে। আমাদের সংগঠনের নাম হচ্ছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। এখানে আমরা স্পেশালি বিশেষভাবে ইসলামী সাংস্কৃতিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করা বা জোটবদ্ধ করার জন্য এই সংগঠনটি করিনি, এটা গোটা জাতির জন্য করেছি এবং জাতীয় পর্যায়ে, জাতীয় পরিসরে আমরা বছরে কয়েকটি উল্লেখযোগ্য কিছু কর্মসূচি পালন করব।
আগামীকাল এমন একটি দিন, বাংলা সংস্কৃতির একটি অনন্য দিন, যে দিনটিতে বাংলা নববর্ষ উদযাপন করে থাকি প্রতি বছর আমরা সবাই। বাংলা নববর্ষ 1432, এই দিনটিকে উদযাপন করার জন্য ইসলামের সংস্কৃতি অঙ্গনে আমরা জাসাকের পক্ষ থেকে একটি চমৎকার আয়োজন করেছি। jasak মানে হচ্ছে জাতীয় সংস্কৃতি কেন্দ্র jasak. জাসাকের উদ্যোগে সকাল 9টায় মুক্তাঙ্গন থেকে শুরু করে শিল্পকলা পর্যন্ত একটা চমৎকার র‍্যালি হবে, যেখানে বাংলাদেশের মূল সংস্কৃতির অসংখ্য বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা হবে। র্যালির মধ্যে অন্তর্ভুক্ত মানে অসংখ্য অনেক কিছু দেখানো হবে। সেই সাথে দুপুর 12টা থেকে, মানে বেলা 12টা থেকে মোটামুটি 2টা, 2:30, 3টা পর্যন্ত মেজবান, বাঙালি মেজবানের আয়োজন করা হয়েছে, যেখানে গরু, ভাত এবং মিষ্টান্ন খাওয়ানো হবে, যেটা আপনারা প্রত্যেকে আশা করি যে জয়েন করবেন। সেই সাথে বিকেল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা বাংলাদেশের প্রায় সকল শিল্পী গোষ্ঠী জয়েন করবে। শিল্পী গোষ্ঠীর উদ্যোগে, jasak এর উদ্যোগে শিল্পী গোষ্ঠীর পরিবেশনা চলবে একের পর এক। মূল বাঙালি সংস্কৃতি, মূল বাংলা সংস্কৃতিকে উপস্থাপন করা হবে গানে, কবিতায়, কথায় ইত্যাদি ইত্যাদি ভাবে। সো আমরা আশা করব আপনারা কেউ মিস করবেন না। যারা ইসলামের সংস্কৃতিকে ভালোবাসেন, আমরা আশা করি প্রত্যেকে চলে আসবেন সকাল 9টা থেকে। যদি আমাদের র‍্যালিতে জয়েন করতে চান তাহলে সকাল 9টায় চলে আসবেন। আমাদের মেজবান উপভোগ করতে চাইলে দুপুর 12টায়, বেলা 12টায়, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে অবশ্যই বিকেল 3টায় চলে আসবেন, আমাদের সাথে জয়েন করবেন। বিকেল 3টায় সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। আমাদের jasak এর পেজে সব ধরনের আপডেটগুলো দেওয়া হচ্ছে, আশা করি নজর রাখবেন। আর কালকে দেখা হবে ইনশাআল্লাহ।